হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, রাজ্যে বাংলা সহায়তা কেন্দ্রে থেকে নিয়োগ শুরু হলো। এখানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে। কোনো ধরনের লিখিত পরীক্ষা ছাড়া সম্পূর্ণ ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। আবেদনের শেষ তারিখ রয়েছে ডিসেম্বরের 31 তারিখ। এখানে তোমরা কিভাবে আবেদন করবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, বয়সসীমা কি রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা এই ধরনের চাকরির খবরগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। এখানে তোমরা টোটাল 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে আর সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও পেয়ে যাবে। যারা এসসি এসটি আছো তারা 5 বছরের ছাড় পেয়ে যাবে, আর যারা ওবিসি রয়েছে তারা এখানে 3 বছরের ছাড় কিন্তু পেয়ে যাবে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে বলে রাখি, তোমাদের এখানে আবেদন কিন্তু অনলাইনেই করতে পারবে। এখানে একটি ইমেল অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই ইমেল অ্যাড্রেসেই তোমাদের যা যা ডকুমেন্টস আছে আর এই নোটিফিকেশানের সঙ্গে একটা অ্যাপ্লিকেশান ফর্ম দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশান ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করে তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসকে প্রথমে জেরক্স কপি করে সেলফ অ্যাটাস্টেড করে পিডিএফ ফরম্যাটে তোমাদের এই যে অ্যাড্রেস রয়েছে, এই তোমাদের ইমেল অ্যাড্রেস রয়েছে, এই ইমেল অ্যাড্রেসেই কিন্তু সেন্ড করতে হবে। তো তোমাদের এই ডকুমেন্টস এটার সঙ্গে যে কী কী দিতে হবে দেখো, এই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে বলা হয়েছে তোমাদের এখানে অ্যাডমিট কার্ড দিতে হবে, ডেট অফ বার্থ সার্টিফিকেট হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে, আধার কার্ড দিতে হবে, ভোটার কার্ড দিতে হবে এবং প্যান কার্ড দিতে হবে। তারপরে বলা হয়েছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানের যা যা সার্টিফিকেট আছে, মার্কশিট আছে, সমস্ত কিছুই দিতে হবে। তারপরে তোমাদের যে কম্পিউটারে যে তোমাদের জ্ঞান আছে তোমাদের সেই একটা সার্টিফিকেট এখানে দিতে হবে। তারপরে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে, যদি থেকে থাকে তবে তোমরা এখানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেবে। তো দেখো এখানে এদের অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারবে। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে গিয়েও তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারবে। তো দেখো তোমাদের ওয়েবসাইটে এই ওয়েবসাইটটার নাম রয়েছে www.wtl.co.in। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে। তো দেখো এখানে বলা হয়েছে সিলেকশন ক্রাইটেরিয়া, তোমাদের এখানে কিভাবে নিয়োগ করা হবে। তো সবার প্রথমে যা যা ডকুমেন্টস তোমরা দিচ্ছ সেই ডকুমেন্টসগুলিকে স্ক্রুটিনি করা হবে। তারপরে সেখান থেকে প্রার্থী বাছাই করে তোমাদের জন্য তোমাদের কিন্তু ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে কল করা হবে। আর তোমাদের কবে ওয়াকিং ইন্টারভিউ নেওয়া হবে সমস্ত কিছু কিন্তু পরে জানিয়ে দেওয়া হবে।
আর তোমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, সেই ডকুমেন্ট ভেরিফিকেশানে অবশ্যই কিন্তু তোমাদের সমস্ত অরিজিনাল যা যা ডকুমেন্টস আছে সমস্ত কিছুটাই কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে। আর এখানে দেখো বলা হয়েছে ক্যান্ডিডেটকে অবশ্যই কিন্তু তাদের পার্সোনাল যেই ইমেল আইডি তোমরা যে দিচ্ছ সেটা কিন্তু অবশ্যই আপডেটেড রাখবে আর বারবার কিন্তু চেক করতে থাকবে, সেখানেই কিন্তু সমস্ত ইনফরমেশান আসবে। তো দেখো এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট রয়েছে ডিসেম্বরের 31 তারিখের মধ্যে তোমাদের এখানে সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে হবে। রাত 12টার মধ্যে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশন সেন্ড করতে হবে PDF আকারে, যেই তোমাদের ইমেল আইডি দেখালাম সেখানে। তো এখানে দেখো এটা রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, যার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা গিয়ে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো এখানে দেখো সবার প্রথমে তোমাদের ফটো অ্যাটাচ করে দেবে, কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করবে। তারপরে এখানে বলা হয়েছে কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা অবশ্যই ব্লক লেটারে তোমাদেরকে লিখে দিতে হবে। তোমাদের নাম দিয়ে দেবে ব্লক লেটারে, তোমাদের ফাদার অথবা হাজব্যান্ডের নাম দিয়ে দেবে, ডেট অফ বার্থ দিয়ে দেবে, জেন্ডার দিয়ে দেবে, ন্যাশনালিটি দিয়ে দেবে, ডোমিশিয়াল দিয়ে দেবে, রিলিজিয়ান দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে এখানে দেখো রয়েছে কাস্ট, তোমরা কোন কাস্ট থেকে বিলং করো সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তোমরা যদি কোনো অকুপেশনে থাকো বা কোনো ধরনের যদি তোমরা জব করে থাকো তো সেটা তোমাদেরকে এখানে দিতে হবে। তোমাদের এখানে যেই তোমরা যে জব করছো বা তোমরা যদি জব করে থাকো তো সেই অর্গানাইজেশনের অ্যাড্রেস এখানে দিতে হবে। আর যদি না করে থাকো তো এটা দেওয়ার দরকার নেই। তো তারপরে এখানে বলা হয়েছে অ্যাড্রেস ফর কমিউনিকেশান, মানে তোমাদের এখানে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা দিয়ে দেবে, city, pin, email ID, phone number, mobile number, এগুলো দিয়ে তোমাদের অ্যাড্রেস এখানে ফিল আপ করে দেবে। তারপরে রয়েছে এডুকেশান কোয়ালিফিকেশান, তোমাদের কী কী এডুকেশান কোয়ালিফিকেশান আছে, বোর্ডের নাম, পাসিং ইয়ার, তোমাদের কী কী সাবজেক্ট ছিল, পার্সেন্টেজ, সেগুলো কিন্তু তোমাদের এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে যদি তোমরা কোনো জায়গার এমপ্লয় হয়ে থাকো তো সেই ডিটেলসগুলো তোমাদেরকে এখানে দিতে হবে। দেওয়ার পরে এখানে দেখো তোমাদের সিগনেচার করে দেবে, তারপরে এখানে ডেট দিয়ে দেবে, তাহলে কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ হয়ে যাবে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখো, টোটাল 3 ধরনের পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। যেখানে সবার ফার্স্টে রয়েছে দেখো সফটওয়্যার ডেভেলপার, যেখানে তোমাদের বলা হয়েছে তোমাদের কি কোয়ালিফিকেশান থাকলে তোমরা আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমাদের যদি ফার্স্ট ক্লাস MCA অথবা যদি তোমাদের ফার্স্ট ক্লাস MSc করা থাকে IT অথবা ইনফরমেশান টেকনোলজির ওপরে অথবা কম্পিউটার সায়েন্সের ওপরে, অথবা যদি ফার্স্ট ক্লাস BE করা থাকে ইন IT অথবা কম্পিউটার সায়েন্সের ওপরে, অথবা যদি ফার্স্ট ক্লাস বিটেক করা থাকে ইন IT অথবা কম্পিউটার সায়েন্সের ওপরে। এছাড়া যদি আলাদা কোনো যদি হায়ার টেকনিক্যাল কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর তার সাথে কিন্তু তোমাদের এখানে এক্সপিরিয়েন্সও চাওয়া হয়েছে। তোমাদের কিন্তু 3 বছর অথবা 2, 3 থেকে 5 বছরের এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে এগুলির ওপরে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। যেমন কোর প্লাস, PHP, framework এগুলির ওপরে যদি তোমাদের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তারপরে যেই পোস্টটা রয়েছে দেখো, সফটওয়্যার ডিজাইনার নাম্বার 2-তে, যেখানে বলা হয়েছে তোমাদের যদি ফার্স্ট ক্লাস MSCA করা থাকে, MCA করা থাকে, অথবা যদি ফার্স্ট ক্লাস MSc করা থাকে ইন IT অথবা কম্পিউটার সায়েন্সের উপরে, অথবা যদি ফার্স্ট ক্লাস BE করা থাকে IT অথবা কম্পিউটার সায়েন্সের উপরে, অথবা যদি ফার্স্ট ক্লাস বিটেক করা থাকে IT অথবা কম্পিউটার সায়েন্সের উপরে, এছাড়া যদি কোনো হায়ার টেকনিক্যাল কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারছো। সাথে এখানে কিন্তু তোমাদের টোটাল কিন্তু 3 থেকে 1 বছরের কিন্তু 3 থেকে 5 বছরের কিন্তু এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। যেমন ফটোশপ অথবা গ্রাফিক ডিজাইনিং এগুলির ওপরে যদি তোমাদের অ্যানিমেশান এগুলির ওপরে যদি তোমাদের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আবেদন করতে পারছো। এই পোস্টের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা। আর আগে যেই পোস্টটা ছিল তোমাদের সফটওয়্যার ডেভেলপার, যেখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 3টে। তো 3 নম্বর যেই পোস্টটা রয়েছে দেখো, 3 নম্বরে তোমাদের পোস্ট রয়েছে সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল, যেখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 10টা। এখানে বলা হয়েছে তোমাদের যদি মিনিমাম PGDCA অথবা তোমাদের যদি BSc করা থাকে কম্পিউটার সায়েন্সের ওপরে, অথবা যদি BCA অথবা DO অথবা যদি DOEA CC A লেভেলের যদি সার্টিফিকেট থেকে থাকে উইথ 3 বছরের গ্র্যাজুয়েশন ইন এনি স্ট্রিম বা যে কোনো তোমাদের স্ট্রিমের ওপরে যে রিলেভেন্ট ইকুইভ্যালেন্ট যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। আর অবশ্যই কিন্তু তোমাদের সফটওয়্যার এবং DBMS এগুলির ওপরে কিন্তু তোমাদের জ্ঞান থাকতে হবে। এছাড়া যদি কোনো তোমাদের হায়ার টেকনিক্যাল কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারছো। আর 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে, সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড়ও কিন্তু পেয়ে যাচ্ছ। তো এই গেল তোমাদের যে কোয়ালিফিকেশান রয়েছে সেই কোয়ালিফিকেশান, তোমাদের পোস্টের নাম আর কতগুলো করে ভ্যাকেন্সি আছে। আর তোমাদের এখানে আর একটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু এখানে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত এরকমই রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। তো এভাবেই আমাদের পাশে থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।